লিঙ্গ, ওই পুরুষাঙ্গ পরীক্ষা। আপনি দেখেছেন যে আরএসএসের যে মেন, তার কি বলে চালক কি একটা, তার বিয়ে শাদী হয়নি। তারপরে এদের যে মেন নেতা, তার বিয়ে শাদী হয়নি। মানে এদের দলে এই আরএসএস হোক বিজেপি হোক, এদের টপে এমন এমন সব পুরুষ বসে আছে যাদের কোনো বিয়ে শাদী হয়নি। এবার আমাদের সমাজে একটা লোক কোনো বিয়ে শাদী হয়নি, একটা মনে প্রশ্ন জাগে কি ব্যাপার রে লোকটার। অনেক ক্ষেত্রে এইসব লোকের অন্য পুরুষের পুরুষাঙ্গ সম্বন্ধে একটা বিশেষ ইন্টারেস্ট থাকে, ঠিক আছে? এর কি ব্যাপার জানি না, হয়তো বলেছে এই টাইপের কিছু বল। পুরুষাঙ্গ নিয়ে ইন্টারেস্ট আমি বুঝতে পারছি না। কত বয়স হয়েছে, আশি ফাশি হয়ে গেছে, এখনো পুরুষাঙ্গ প্যান্ট তোলা খোলা এইসব নিয়ে ইন্টারেস্ট, কি লোকে? হ্যাঁ, আর এই যদি হয়, আমি বলবো বিজেপি তো অনেক ভোট পেয়েছে এখানে, তাই না? কৈলাস বিজয়বর্গী সব এসেছিল, অমিত শাহ, নরেন্দ্র মোদি, ঠিক আছে? তো আপনি আচরি ধর্ম তারপরে পরকে শিখাও। বাংলাটা কথা আছে যে নিজে তুমি সেটা তোমার পালন করো, তারপরে পরকে শিখাও। তাহলে মতুয়া সম্প্রদায় যে এইভাবে নাগরিকত্ব পেতে পারে, এটা কনফিডেন্স দেওয়ার জন্য এই যে পুরুষাঙ্গ টেস্টিং, এইটা নরেন্দ্র মোদি, অমিত শাহ, কৈলাস বিজয়বর্গী এটা দিয়ে শুরু করো। আমার মনে পড়ে যখন বার্ড ফ্লুর ঘটনা ঘটেছিল, তখন আনিসুর রহমান ছিল প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের। তো এই যে ডিম খাওয়াটা যে ঠিকই আছে, এতে কোনো সমস্যা হবে না, এর জন্য প্রেস কনফারেন্স করেছিল এবং ডিমের থালা ফালে নিয়ে বসে গেছিল যে খেয়ে দেখাবে যে এটা সেফ। তেমনি যারা পুরুষাঙ্গ দেখানো মডেলে নাগরিকত্বর ব্যাপার, তারা একটু দেখিয়ে টেকিয়ে একটু আশ্বস্ত করুক, তারপরে নয় লোকজন একটু উৎসাহিত হবে, ঠিক আছে? আপনারা দেখেছেন যে সকলকে থালা বাজাতে বলা হয়েছে, তখন সে নিজে থালা বাজিয়েছে, প্রদীপ প্রদীপ জ্বালিয়েছে, তাই না? তেমনি নিজেরা শুরু করে দিক, তারপর আমরা দেখব কিরকম কি। ওগুলো দেখতে ইচ্ছে করবে না ভাই, কি ভাই এগুলো কি কথা? যদি বিজেপির এইসব এই কৈলাস বিজয়বর্গী, এইসব অমিত শাহ ফমিত শাহ, এদের এগুলো যদি এরকম, আমরা ভাই এটা কথাটা বললাম আসলেই এর কথার পরিপ্রেক্ষিতে। এগুলো কোনো রুচিশীল মানুষ, এগুলো কোনো সভ্য মানুষের কথা। রুচি টুচি বাদ দিন, শিক্ষিত অশিক্ষিত বাদ দিন, এটা কোনো কথা? এটা কোনো কথা? আমি এই তথাগতর আগে চ্যালেঞ্জ করছি, ঠাকুরনগরে গিয়ে বা ঠাকুরনগর দরকার নেই, এই পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায়, এটা তো তার পাড়া, তার পাড়ায় নেমে এই কথাটা আমরা সব সরে যাবো, বাংলা পক্ষ টাংলা পক্ষ সব সরে যাবে, শুধু নারীরা থাকবে মতুয়া সম্প্রদায়, তাদের মাঝে দাঁড়িয়ে এই কথাটা বলুক যে তোমার যে বর, তোমার যে বাবা, তোমার যে কাকা, তোমার যে ছেলে, তাদের প্যান্ট খুলে আমি দেখবো ভারতীয় কিনা, এই কথাটা সে বলুক। এরা আসলে টুইট ফুইট করে তো মনে করে এগুলোর কোনো মানে একদম যেটাকে বলে নিরাপদ দূরত্বে, ঠিক আছে, আপদরা মনে করে তারা নিরাপদ দূরত্বে রয়েছে, কিন্তু আপদরা বুঝে গেছে, বোঝে না যে বাঙালি কিন্তু এখন জেগে গেছে, এখন কিন্তু বিপদ হয়ে যেতে পারে। তথাগত রায় পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং ত্রিপুরা এবং মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল, অর্থাৎ পদের দিক থেকে দেখতে গেলে হেজি পেজি নয়, এরা বুড়ো লোক মাথার পোকা নড়ে গেছে বকে দিয়েছে এরকম নয়। বিজেপির তাবৎ তাবৎ নেতাকে টুইটারে ফলো করে, সে বলেছে যে মতুয়া সম্প্রদায়ের যারা বাঙালি, যারা নমশূদ্র গোষ্ঠীর বাঙালি, তাদের ভারতীয় প্রমাণের জন্য তাদেরকে পুরুষাঙ্গ খুলে দেখাতে হবে। কি ভয়ঙ্কর কথা! অন্য কোনো রাজ্যে কল্পনা করুন তো, একটা মারাঠিকে যদি বলতো তুমি ভারতীয় কিনা মহারাষ্ট্র, তুমি প্যান্ট খুলে পরীক্ষা দাও। আজকে যদি রাজস্থানে বলতো মারোয়ারিদের প্যান্ট খুলে তারা ভারতীয় কিনা পরীক্ষা দাও। আজকে যদি বিহারিদের বলতো যে বিহারিরা তোমরা প্যান্ট খুলে তোমরা প্রমাণ দাও তোমরা ভারতীয় কিনা, আগুন জ্বলে যেত, সোজা আগুন জ্বলে যেত। বাঙালি একটি সভ্য জাতি, তাই এসব জাতিদ্রোহীদের টলারেট করে এখনো, ঠিক আছে। ওখানে হলে ভাঙচুর আগুন হয়ে যেত, আমরা তার পক্ষে নই। কিন্তু বাংলা ও বাঙালি বিরোধী এই বিজেপি এবং তাদের এই নিম্ন শ্রেণীর দালালগুলো তথাগত রায় টাইপের, এদের মুখোশ খুলে দেওয়া উচিত। এরা সারা জীবন কেরিয়ার করেছে, পূর্ববঙ্গের উদ্বাস্তু বাঙালির যে কষ্ট, সেই কষ্টটাকে নিংড়ে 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 ফিক্সড ডিপোজিট করে করে তার ইন্টারেস্ট খেয়ে খেয়ে, এইটা হচ্ছে এদের ইতিহাস। যখন এই সিএ আইন চলে এলো, তারা বুঝে গেল যে এর মধ্যে কোনো নাগরিকত্ব নেই, এটা একটা সম্পূর্ণ ভুয়া আইন। কারণ যারা নাগরিক, যারা ভোট দেয়, যাদের আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, যাদের রেশন কার্ড আছে, অর্থাৎ একজন ভারতীয় নাগরিক, ধরো একজন ঘটি, তার যা যা আছে তাদেরও তাই তাই আছে, অর্থাৎ তাকে বেনাগরিক বলে দেওয়া হলো এবং বলা হলো তুমি অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করতে প্রথমে তোমাকে অন অ্যাফিডেভিট বলতে হবে তুমি বেনাগরিক, বাংলাদেশি বলতে হবে নিজেকে, মাথার ওপর একটা দাগ লিখে দিতে হবে। দ্বিতীয় কথা, তোমায় বাংলাদেশের ডকুমেন্টস আনতে হবে, যে এক কাপড়ে রাতের বেলায় বাঁচতে চলে এসছে, তার কাছে এখন তুমি কাগজপত্র চাইছো। আর এই কাগজপত্র ভেরিফাই করবে কে? বাংলাদেশ সরকার বলবে হ্যাঁ আমরা খেদিয়ে দিয়েছি, এই তার ডকুমেন্ট। এটা কোনো বাস্তব কথা? এবং তৃতীয় কথা, এই অ্যাপ্লাই করার পরেও বলেছে নাগরিকত্বের কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ বিজেপি কি করছে? সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, কিন্তু ওঝাটাও বুজরুক ওঝা, ঠিক আছে? বাঙালি জাতিকে স্পষ্ট বাংলা পক্ষের তরফ থেকে বলতে চাই যে এই বিজেপি বাংলা ও বাঙালি বিরোধী, এদেরকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে। এরা বহিরাগতদের দল। এই যে এই ব্যক্তি, এরা চিরকালে কেরিয়ারটি বানিয়েছে বহিরাগতদের দালালি করে করে। এদের প্রভু যারা ইউপি, বিহার, গুজরাট, দিল্লি, তাদের পা চেটে চেটে কেরিয়ার বানিয়েছে। এবং যে বলে না, মাথায় রাখবেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এ চরিত্রই এরকম। এবং দেখবেন বিজেপি এদের আকৃষ্ট করে। বাঙালির সম্বন্ধে যত অকথা কুকথা, এই বিজেপি এদের একদম খুঁজে খুঁজে পায়। এই तू एकदम सही आदमी है, तुमको लगेगा ओ तुम्हारा बंगाली जाति के अगेंस्ट तुम गाली देता है, अरे तुमको तो हम राज्य सभापति बना देगा। মানে বুঝতে পারো যে বাঙালির মধ্যে যারা নিজের জাতিকে ঘেন্না করে, বিজেপি তাদের বেছে বেছে মাথায় রত্ন দেয়। তা না হলে পশ্চিমবঙ্গকে আমাদের ভাগ করতে চায় বিজেপির যে এমএলএ এমপিরা, তাদেরকে সেন্টারে মিনিস্টার করে দেয়। তার মানেটা কি? প্রাইজ দেওয়া হলো এগুলো বলার জন্য।
মতুয়াদের সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কিন্তু শান্তনু ঠাকুর তাদের মাধ্যমে শান্তনু ঠাকুর তো সেই ব্যক্তি, সেও তো নাগরিক নয়, সেও তো ভোটে
নাগরিকত্ব নেই না, সে নাগরিক না, এটা ভুল কথা। শান্তনু ঠাকুরের এখানে কোনো নাগরিকত্বের প্রশ্ন নেই। শান্তনু ঠাকুরের ঠাকুরদা, ঠিক আছে, তিনি স্বাধীনতার আগে থেকে এই কলকাতায় তিনি বিধায়ক ছিলেন, তার বাসবাস আছে, ঠিক আছে। কিন্তু যাদেরকে তিনি বিভ্রান্ত করছেন, তাদেরকে তিনি তাদের জীবনটা ধ্বংস করছেন।
যাদের ভোটে জয়ী, যাদের ভোটে।
আমরা তো শান্তনু ঠাকুরকে একটি খোলা চ্যালেঞ্জ দিচ্ছি এবং একেও চ্যালেঞ্জ দিচ্ছি খোলা। সিএ আইন নাগরিকত্ব আছে নেই, দিদি বলছে, মোদি বলছে, বাংলা পক্ষ বলছে, সিপিএম বলছে, বিজেপি বলছে, এত কিছুর মধ্যে যাওয়ার দরকার নেই। ওই যে আইনের কাগজটি আছে, সিএ রুলস আছে, বাংলা ভাষায় তর্জমা করে লোকের সামনে পাবলিকলি পড়ুন, লোকে বুঝে যাবে। এত তো এর মতামত, তার মতামত, এ কি বলেছে, সে কি বলেছে, আইনের কাগজ কি বলেছে, সিএ রুলস কি বলেছে, এটা তো সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। সেই ডাউনলোডের ভিত্তিতে আমরা বলছি, এক, এতে কোনো নাগরিকত্ব গ্যারান্টি নেই। যেরকম চাকরির আপনি অ্যাপ্লাই করলেন, এর মানে চাকরিটা পাবেন তার কোনো গ্যারান্টি না, এটা শুধু অ্যাপ্লিকেশান করতে পারবেন। তাও কারা অ্যাপ্লাই করতে পারবেন? যদি আপনি প্রথমে নিজেকে বেনাগরিক ঘোষণা করেন। কি ভয়ঙ্কর! এরা কি মনে করে বাঙালির কপালে গাধা লেখা আছে? এরা কি মনে করে মতুয়া সম্প্রদায়ের প্রতিটি মানুষের কপালে, নমশূদ্র যারা তাদের কপালে গাধা কথাটা লেখা আছে?
এরা আসলে বাঙালি জাতির এমন এক দালাল শ্রেণীর অংশ না, যারা বাঙালি জাতির অধিকাংশ মানুষকে জঞ্জাল মনে করে, তাই এই ধরনের কথাগুলো বলে দিতে পারে।
ভুল বোঝাচ্ছে মানুষদের সিএ নিয়ে।
কেন্দ্রীয় সরকার তো কোনো ভুল বোঝাচ্ছে কি করে বলি, সে তো কাগজটা বার করেছে, তাতে কোনো নাগরিকত্ব নেই।
মানুষ পড়তে পারছে না।
মানুষ তো পড়ছে, মানুষ পড়তে পারছে, সত্য বুঝছে যে এতে নাগরিকত্বের কোনো বিষয় নেই, না গ্যারান্টি নেই, এতে নিজেকে বাংলাদেশি ঘোষণা করতে হবে, এতে বাংলাদেশের কাগজ জমা দিতে হবে, সেটা করে বাঙালি খেপে যাচ্ছে, তাই না এদেরকে নামিয়েছে। এ কিন্তু সিএ রুলস বেরোনোর আগে এইসব ডায়ালগ মারেনি। এ সিএ রুলস বেরোনোর পর যখন বাঙালি বুঝে যাচ্ছে যে এটা পুরো ভুয়া, তখন গ্যাটিস মারতে একে নামিয়েছে।